তুই কেডারে, হিন্দু না মুসলমান? একজন মানুষ জন্মের পরে তার পরিচয় কিভাবে হয়, সে হিন্দু না মুসলিম, তার নাম বা পদবি দেখে হাস্যকর একটা বিষয়। যেখানে পৃথিবী টেকনোলজি এতটা এগিয়ে গেছে, এখানে মানুষ প্রতি মুহূর্তে দৌড়চ্ছে, সেখানে দাঁড়িয়ে কিছু মানুষ আজও হিন্দু মুসলিম এই দ্বন্দ্ব, এই কন্ট্রোভার্সি, এই লড়াই মারপিট করে কিন্তু বেঁচে থাকে। এবং এই লড়াই মারপিট কখনো থামার নয়, বিশ্বাস করুন। কিছু রাজনৈতিক মানুষ এর থেকে কিন্তু ফায়দা তোলে, এর থেকে তারা অর্থ উপার্জন করে, ভোট পায়। অতএব তারা কখনোই চান না যে সবাই কিন্তু মিলেমিশে একসাথে থাকুক। এটাই হলো আজকের বাস্তব, এটা হলো আজকের দিনের আসল সত্য। তবে একটা সিনেমা রিলিজ করেছিল কয়েক বছর আগে, আপনারা জানেন যে ধর্মযুদ্ধ বলে, Raj Chakrabarty র ছবি। এই ছবিটা নিয়ে একটা টালবাহানা ছিল। ছবিটা যখন রিলিজ করলো 2020 সালে, তারপর পর মেবি ফার্স্ট ওয়েভ আসলো, সিনেমাটা আবার পিছিয়ে গেল, আবার পরে হলে রিলিজ করলো, তারপর আবার সেকেন্ড বা থার্ড ওয়েভ আসলো। তো এই সিনেমাটা কিন্তু টালবাহানার মধ্যে ছিল। আমার মনে হয় সিনেমাটা যদি প্রপার রিলিজ করা যেত, একটু দেরি হতো, যদি এখন এসে সিনেমাটা রিলিজ করা যেত হলে, তাহলে সিনেমাটা কিন্তু ব্লকবাস্টার হিট হতো। এবং বাস্তব কথা, Raj Chakrabarty দেখিয়ে দিলেন যে বাংলায় কোনো প্রোপাগান্ডা ছবি তৈরি হয় না। বলিউডে কিছু রাজনৈতিক দল উদ্দেশ্য প্রণীতভাবে কিন্তু কিছু সিনেমা তৈরি করেন তারা, বড় বড় ডিরেক্টরদের দিয়ে। তারা কিন্তু কোনো বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে প্রোপাগান্ডা ছড়ানোর জন্য একটি বিশেষ রাজনৈতিক দল তারা কিন্তু সিনেমা তৈরি করেন, আমরা জানি। কিন্তু বাংলায় এগুলো হয় না। বাংলায় শান্তিপূর্ণ, আমরা কিন্তু ভালোবাসায় বিশ্বাসী। তো এটা কিন্তু ধর্মযুদ্ধের মাধ্যমে আবারও প্রমাণ হয়ে গেছিল। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ, এখন আমরা ধর্মযুদ্ধ ছবিটা Review করব। এই ছবিটা আজকে হইচই ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করেছে। হলে গিয়ে আমার পক্ষে দেখা সম্ভব ছিল না সেই সময়, তো আমি আজকে হইচইতে দেখলাম। আমার ছবিটা কেমন লাগলো, এক কথায় বললে মারাত্মক একটা ছবি, এক কথায় বললে দারুণ একটা ছবি, ইমোশনাল একটা ছবি। শেষ মোমেন্টে ক্লাইম্যাক্সে এবং যখন সিনেমাটা শেষ হচ্ছে আপনাকে কাঁদিয়ে ছাড়বে। এবং এই ছবিটা একটা সোশ্যাল মেসেজ আমাদের সামনে তুলে ধরে। এই ছবিটা দেখার পরে আপনার কিন্তু দৃষ্টিভঙ্গি, মানসিক দৃষ্টিভঙ্গি কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। সিনেমাটা কিন্তু এতটাই ক্ষমতা রয়েছে। এই ছবি আমরা যে গল্পটা দেখতে পাচ্ছি, এই গল্পের সাথে সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ গল্পের কিছুটা মিল রয়েছে। সেটা খুবই কাকতালীয় ব্যাপার একটা। গল্পটা খুব সুন্দর। এখানে একজন বা বৃদ্ধা মহিলা রয়েছেন, বাস্তবিকতা তিনি হিন্দুরা মুসলিম তার থেকেও বড় পরিচিত, তিনি একজন মানুষ, একজন মা, কারোর মা, কারোর আম্মা তিনি। সে যখন গ্রামে বড় পরিমাণে দাঙ্গা বাঁধে হিন্দু এবং মুসলমানের মধ্যে এক রাতে, সেই সময় কিছু মানুষকে আশ্রয় দেয়। সেই প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু হিন্দু মানুষ রয়েছেন, কিছু মুসলমান মানুষও রয়েছে এবং তাদের নিজস্ব একটা গল্প রয়েছে, কেন তারা এই জায়গায় রয়েছে আজকে। এই যে গল্পের পরিপ্রেক্ষিতে তার মায়ের একটা কাহিনী উঠে আসে, সেই বৃদ্ধার মায়ের একটি কাহিনী উঠে আসে এবং শেষ পর্যন্ত বৃদ্ধা মা এই মানুষগুলোকে কি শেষ অবধি সেই দাঙ্গার কবল থেকে বাঁচাতে পারবে, সেটা জানার জন্য আপনাদের কিন্তু ধর্মযুদ্ধ সিনেমাটা হইচই ওটিটি প্ল্যাটফর্মে গিয়ে দেখতে হবে। এই সিনেমাটার মধ্যে বেশ কয়েকটা টুইস্ট অ্যান্ড টার্নস রয়েছে, এই সিনেমার চরিত্রগুলোর মধ্যে বেশ কয়েকটা শেড রয়েছে, প্রত্যেকের একটা করে জার্নি রয়েছে, একটা করে গল্প রয়েছে। সেই গল্পগুলোর সাথে কিন্তু আমরা দারুণভাবে কানেক্ট করতে পারি। এই সিনেমার প্রথম পজিটিভ পয়েন্টের এক্সিকিউশন, Raj Chakrabarty আবারও স্যালুট। আপনি যে এখনও ভালো ছবি তৈরি করতে পারেন, ভালো মানের কমার্শিয়াল ছবি তৈরি করতে পারেন, সেটা কিন্তু আবারও প্রমাণ। এটা যদিও অনেক আগের ছবি, রিসেন্টলি আপনার বাবলি রিলিজ করছে অবভিয়াসলি, তারপরে মিঠুন চক্রবর্তীর সাথে একটা ছবি আসবে ফ্যামিলি ঘরানার। আমার মনে হয় এই ধরনের ছবি করছেন, অডিয়েন্স এখন চাইছে, অবভিয়াসলি আপনি তৈরি করুন, কিন্তু আপনার যে মেন ভিত্তি, যে মেন স্ট্রিম ছবি, যে কমার্শিয়াল ছবি, যেখান থেকে আপনার উঠে আসা, সেই ঘরানার ছবিও আপনি তৈরি করুন, নাহলে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি থেকে এই ধরনের ছবি একদমই উঠে যাবে। এই ছবির প্রথম পজিটিভ পয়েন্ট বললাম এর এক্সিকিউশন, গল্পটাকে যেভাবে ডেভেলপ করা হয়েছে, খুব বড় ছবি নয়, 1 ঘন্টা 48 মিনিট, 1 ঘন্টা 50 মিনিট, 2 ঘন্টার নিচে ছবিটির লেন্থ। দুর্দান্ত একটি ছবি, অসাধারণ একটি ছবি, এবং এই ছবিটি আমার মনে হয় প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ভারতবাসীর দেখা উচিত। এর সেকেন্ড পজিটিভ পয়েন্টের চরিত্র, মানে এখানে যেগুলো রয়েছে আর কি, এখানে যারা রয়েছেন, স্বাতীলেখা ম্যাম অসাধারণ অভিনয় করেছেন, তার কেরিয়ারের ওয়ান অফ the best এটা কাজ, ঠিক আছে। এবং তাকে যেভাবে ইউজ করেছেন পরিচালক না, প্রত্যেকটা মোমেন্টে তার যে ডায়লগগুলো তাকে দিয়ে বলিয়েছেন, প্রত্যেকটা খুব ক্যাচি ডায়লগ, দর্শক কিন্তু ডায়লগগুলোর সাথে কানেক্ট করতে পারবে। সোহমের ক্যারেক্টারটা খুব সুন্দর, এখানে পারণ মিত্রের একটি ক্যারেক্টার রয়েছে, শুভশ্রীর ক্যারেক্টারটা খুব ভালো, এখানে খুব ছোট ভূমিকা আমরা ঋত্বিককে দেখতে পারবো, আরও অন্যান্য ক্যারেক্টার আমরা যাদেরকে খুব অল্প সময় ধরে দেখতে পেয়েছি, প্রত্যেকে কিন্তু দারুণ অভিনয় করেছেন। এই সিনেমার পরবর্তী পজিটিভ পয়েন্ট এখানে বিজিএম সিনেমাটোগ্রাফির কাজ দারুণ হয়েছে, সিনেমাটোগ্রাফির কাজ দারুণ হয়েছে, যেভাবে দাঙ্গার পটভূমিকে তুলে ধরা হয়েছে, যেভাবে মানুষগুলোর জার্নিকে দেখানো, যেভাবে মানুষগুলোর এক একটা তাদের যে ঘটনাগুলো বলছে সেগুলো কিন্তু দারুণভাবে ওই সিনগুলোর মাধ্যমে, একটা বোঝে না সে বোঝে না, পাস্ট ঘটছে তার সাথে প্রেজেন্ট সিনকে আমরা দেখতে পাচ্ছি, এই যে ব্যাপারটা ছিল না, এটা কিন্তু এই সিনেমার মধ্যে দারুণভাবে ফুটে উঠেছে। এই সিনেমার ক্ষেত্রে শেষ পজিটিভ পয়েন্টের বিজিএম, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা বললাম, ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব ভালো, কয়েকটা গান রয়েছে, গানগুলোর সাথে আপনি দারুণভাবে কানেক্ট করবেন, এবং এর ক্লাইম্যাক্স একটা চমক রয়েছে, ক্লাইম্যাক্সটা কিন্তু আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দিয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল আমার সিনেমাটা নিয়ে পজিটিভ পয়েন্ট। নেগেটিভ পয়েন্ট আলাদা করে আমি কিছু বলতে চাই না, একটা সাসপেন্স মুমেন্ট রাখা হয়েছে, স্বাতীলেখা ম্যামের নিজস্ব একটা ইনসিডেন্ট রয়েছে, নিজস্ব একটা ঘটনা রয়েছে, আমার মনে হয় সেটা যদি আরেকটু এস্টাবলিশ করা হতো তাহলে কিন্তু আমরা আরও ভালো করে কানেক্ট করতে পারতাম, গোটা ঘটনাটা কে ঘটিয়েছে, কেন ঘটিয়েছে, এবং এই বিষয়টা কিন্তু আমাদের কাছে ক্লিয়ার নয়। তো এই জায়গাটা যদি ডিরেক্টর আরও ভালো করে ফুটিয়ে তুলতেন আর কি, ঠিক আছে, তাহলে মনে হয় আমরা আরও বেশি করে কানেক্ট করতে পারতাম শেষ মুমেন্টে ঘটনার সাথে। নাহলে কিন্তু অবভিয়াসলি আপনাদের Dharmajudha দেখা উচিত। ছবিটা এতদিন পরে ওটিটি প্ল্যাটফর্মে আসলো, আমার মনে হয় ওটিটি প্ল্যাটফর্মে দর্শক কিন্তু ছবিটাকে গ্রহণ করে নেবেন। আর যদি Dharmajudha আপনারা দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছিল অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।